সমাধান করতে চেষ্টা করি। যেমন এখন একটা বড় সমস্যা আছে তাদের, যেমন গাড়ির সমস্যা, এটা কিন্তু আমরা এখন পর্যন্ত সমাধান করতে পারি না, কিন্তু আমরা প্রায় 200-র মতো গাড়ি প্রকিউর করতেছি। ওইগুলি করলে হয়তো আমরা তাদের সমস্যাটার সমাধান করতে পারবো। এছাড়া এপি ব্যাটালিয়নের অন্যান্য ইসের তুলনায় এদের থাকার ব্যবস্থাটা কম্পারেটিভলি একটু ভালো, বাট থানা পুলিশের যে থাকার ব্যবস্থা ওইটা আবার এদের থেকেও তাদের অবস্থা খুবই খারাপ। যে দেখেন প্রায় আমাদের 50টা থানার ভিতর 25টা থানাই আছে আমাদের ভাড়া বাসার উপরে। এই ভাড়া বাসাগুলিতে মানে এদের খুব কষ্ট করে থাকতে হয়।
তাদের আবাসনের সমস্যাটা খুব প্রকট আর কি।
আবাসনের সমস্যাটা খুবই প্রকট, এই জন্য আমরা আবাসনটা যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার চেষ্টা করতেছি।
স্যার, আপনি এর আগে জানিয়েছিলেন যে পুলিশের হাতে মারণাস্ত্র থাকবে না, থাকবে এপিবিএনের কাছে। স্যার, এই বিষয়টা স্যার একটু যদি গুছিয়ে মানে স্পেল আকারে বলতেন।
মারণাস্ত্র থাকতে না, মানে আজকাল তো একটা পেন্সিলও কিন্তু মারণাস্ত্র হয়ে যায়, বুঝতে পারছেন?
হুম হুম।
একটা পেন্সিলও মারণাস্ত্র বলতে বড় ধরনের হাতিয়ারগুলি থাকবে না, বাট আপনারা জানেন এপি ব্যাটালিয়নের রোল এবং অন্যান্য নর্মাল পুলিশের রোল কিন্তু এক না, এক একটা এক এক রোলে কিন্তু তৈরি হয়েছে। এখন এদের রোল হচ্ছে ডিউরিং ইভেন যদি আমাদের কোনো সময় যুদ্ধ করতে হয়, এরা কিন্তু সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবে, এরা কিন্তু সেনাবাহিনীর সাথে সবাই যুদ্ধ করবে, বাট এরা কিন্তু একবার ফ্রন্টে যুদ্ধ করতে হবে।
স্যার একটু সামনে।
এই জন্য তাকে তাদের অর্গানাইজেশন এবং তাদের হাতিয়ার টাতিয়ার অন্যান্য বাহিনীর থেকে একটু ডিফারেন্স। এখানেও পুলিশের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বাহিনীর হাতিয়ার একটা ডিফারেন্স। যেমন এখন ধরেন যে নৌ পুলিশ, তার হলো জলযান হলো বেশি দরকার, আবার ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হলো অন্য ধরনের, এক একটা পুলিশের রিকোয়ারমেন্ট এক এক রকম, বাট এদের ক্ষেত্রে হলো রিকোয়ারমেন্ট অন্যরকম।
স্যার, সেক্ষেত্রে পুলিশের কাছে যদি মারণাস্ত্র না থাকে তারা কি?
মারণাস্ত্র তো সবার কাছে, মারণাস্ত্র বলতে হলে ওইটা বুঝাইছি বড় ধরনের অস্ত্র থাকবে না, তার কাছে তো রাইফেল থাকবেই।
হুম হুম
এখন তো মরণাস্ত্র বলতে দিয়ে আপনি তো ওই কি বলে একটা চাকুও তো মরণাস্ত্র, ওটা দিয়ে তো মানুষ মেরে ফেলানো যায়।
হুম হুম।
স্যার, ঈদের পর তো এই যে এখন আবার রাজধানী আবার যে আগের যে পরিবেশ, যানজট, কোলাহল, এই সব কিছু, এখন কি এই যানজট নিরসনে কি স্যার কোনো পদক্ষেপ বা?
যানজট নিরসনের জন্য আমরা তো চেষ্টা করে যাচ্ছি, বাট হয়তো আমাদের আপনারা জানেন প্রত্যেকটা দেশে হলো যতগুলো রাস্তার পরিমাণ থাকতে হয় 25%, আমাদের তো 7% রাস্তা নেই।
না,
এই জন্য তো এই গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বাড়তাছেই, এই জন্য এই সমস্যা থাকতেছে। বাট এটা আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি, আমাদের পুলিশ বাহিনী তো সর্বাত্মক চেষ্টা করে, তারপরে যতটা উন্নতি করা যায়।
মাননীয় উপদেষ্টা, 11 মাস তো হয়ে গেল, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার কাছে কি মনে হয় যতটা?
আমি বলবো যে এইবার আপনি দেখেন ঈদে আপনারা কোনো একটা খারাপ রিপোর্ট কিন্তু করতে পারেননি, আল্লাহ দিলে সব কিন্তু ভালোভাবে করছে। এইতে বোঝা যায় যে আইন শৃঙ্খলা অনেক উন্নতি হয়েছে।
তবু আছে, যা এটা তো একটা কোনো লিমিট নাই, এটা যতই উন্নতি হবে আরও উন্নতি হইতে থাকবে। ছোটোখাটো দুই একটা ঘটনা যে ঘটে নাই তা না, দুই একটা চুরি চুরি হয়েছে, দুই একটা ছিনতাই ছিনতাই হয়েছে, বাট বড় ধরনের কোনো সমস্যা হয় নাই। এবং আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন যেন বড় ধরনের কোনো সমস্যা না হয়।
স্যার, এটার সাথে আরেকটা বিষয় জানতে চাই স্যার, এটার সাথে আপনার এটার সাথে যোগ করতে চাই স্যার, রাজধানীতে 50টা থানা আপনি যেটা বললেন আর কি, এই ক্ষেত্রে ডিএমপিতে, এক্ষেত্রে স্যার এই গত 7 বার হচ্ছে উত্তর পশ্চিম থানা হচ্ছে ফার্স্ট হচ্ছে আসামি ধরার ক্ষেত্রে, তাহলে বাকি থানাগুলা কি মানে প্রথম বা দ্বিতীয় এগুলো কি হচ্ছে না স্যার?
এই ডিএমপির আন্ডারে। না, আসামি ধরার ক্ষেত্রে ফার্স্ট ফার্স্ট ওইরকম ফার্স্ট সেকেন্ড বলতে কিছু নাই, যে জায়গায় যেই ধরনের ঘটনা ঘটে ওই জায়গায়, যেহেতু ওখানে তো আর উত্তরা থানা যারা আছে তারা তো আর পার্মানেন্ট না, তারা তো চেঞ্জ হয়েছে।
মানে ওদের কর্মকাণ্ডে ওরা প্রথম পজিশনে স্যার।
উত্তরার ধরেন যে ডিসিও তো চেঞ্জ করে দিলে না, আবার ইয়ে চলে গেল না, ওই যশোরে চলে গেল না, এ তো চেঞ্জ হইতেছে। মানে যেই জায়গায় যেই ধরনের ক্রাইম হয় এরা সব জায়গায় তারা কিন্তু ভালোভাবে কাজ করে যাচ্ছে, সবাই সব জায়গায় ভালোভাবে কাজ করতেছে। আর পরে আবার র্যাবের ওখানে পাইবা তো সব কাজ
র্যাবের ওখানে কি জিজ্ঞেস করবো? শেষ শেষ।
এই কার এগুলো, এগুলো কার?